জুলাই চত্বর ইতিমধ্যে আপনারা জানেন, সেই জুলাই স্তম্ভের সামনে আমাদের একজন ছাত্রলীগের বোন, তিনি সেখানে একটা ভিডিও তৈরি করে আর সেটা তাৎক্ষণিকভাবে দেশ বিদেশে ভাইরাল হয়ে যায়। ইতিমধ্যে আপনারা জানেন তাকে অ্যারেস্ট করা হয়েছে। তার অপরাধ ছিল সে কেন সেখানে গিয়ে তাদের বিরুদ্ধে কথা বলছে এবং কি তাদেরকে নিয়ে কথা বলার কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু আমার কথা হইলো, একজন নারী ছাত্রলীগ নেত্রী, একজন ছাত্রলীগ নেত্রী তার মনের কথা প্রকাশ করাতে যদি কোনো অপরাধ হয়ে থাকে, তাহলে ওই জুলাই স্তম্ভে আপনার স্ক্রিনে অলরেডি দেখতে আছেন যেখানে লাগালাগি করতেছে। এই ভিডিওটা কিন্তু গত দুই মাস ধরে অনলাইনে ঘুরপাক খাচ্ছে, যেখানে তারা মিলামেশা করতেছে সাধারণ জনগণের প্রকাশ্যে দিনের আলোতে, সেখানে তারা লাগালাগি করতেছে। এটা কি তাদের পবিত্র স্থান কিনা আমরা জানতে চাই, এটা কি এখনো পবিত্র আছে কিনা জানতে চাই। ওই দুইজন পুরুষ এবং নারী আমাদের তরুণ প্রজন্মের তরুণ তরুণীরা, তরুণ তরুণীকে ধরা অ্যারেস্ট করা হয়েছে কিনা, নাকি এটা জায়েজ? বাংলাদেশে সাধারণ জনগণ ইতিমধ্যে জানে জুলাই এনসিপি সমন্বয়করা হচ্ছে লাগালাগি পার্টি। অন্যদিকে আমাদের ডাস্টবিন ছবিকেও ওই জুলাই স্তম্ভে গিয়ে ফুল দেয়, ইতিমধ্যে আপনারা জানেন। তাহলে তাদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? মানে জুলাই স্তম্ভে গিয়ে আপনি প্রকাশ্যে দিনের আলোতে লাগালাগি করলে আপনাকে ফুল দিয়ে বরণ করে নেবে, আর যদি ওইখানে গিয়ে আপনি প্রতিবাদ করেন তাহলে আপনি অ্যারেস্ট হবেন। এটাই তো নাকি? আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।